ডিবি প্রধানের দায়িত্ব পালনের সময় রেজাউল করিমের অন্যতম সফলতা ছিল উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইস্কন নেতা চিনময় কৃষ্ণ দাসকে গ্রেফতার আমি যখন ডিবি প্রধানের দায়িত্বে ছিলাম তখন পূর্বকে গ্রেফতার করার জন্য নির্দেশ আসে এবং আমি আমার যারা গোয়েন্দারা ছিলেন তাদের প্রচেষ্টায় এবং সকলের সহযোগিতায় আমরা তিন দিনের মধ্যেই পূর্বকে গ্রেফতার করি এবং আমি মনে করব যে চিন্ময় পূর্বকে গ্রেপ্তার করে আমরা সফলতার দিকে এগিয়ে গিয়েছিলাম চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের পর দেশ ও দেশের বাইরে থেকে নানা হুমকি পাচ্ছেন রেজাউল করিম মল্লিক এমনকি নিরাপত্তা ঝুমকিতে রয়েছে তার পরিবারও তবে এক্ষেত্রে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা হওয়া সত্ত্বেও ক্ষমতার অপপ্রয়োগ করেননি তিনি অ্যারেস্ট করার পরপরই স্কুলের বিভিন্ন জায়গা থেকে হুমকি আসা শুরু করলো আমার দুটি কন্যা সন্তান রয়েছে তারা ছোট ছোট। কিন্তু তাদেরকে স্কুলে পাঠানো আমার জন্য দুষ্কর হয়ে গেল তার মা কোনোভাবেই তাদের স্কুলে যেতে দিচ্ছে না তো এই মুহূর্তে আমার দুই বাচ্চা ধরতে গেলে তারা পড়াশোনা থেকে বঞ্চিত রয়েছে আমি উদ্বোধন কর্তৃপক্ষকে অবহিত করেছি নিরাপত্তা ঝুঁকি থাকলেও কোনো হুমকির পরোয়া করেন না রেজাউল করিম মল্লিক দেশের জন্য জীবন উৎসর্গ করতেও প্রস্তুত তিনি যত হুমকি ধামকি যত কিছু আসুক আমার পরিবারের প্রতি আমি কোনো কিছুই পরোয়া করতেছি না আমি জনগণের কল্যাণের জন্য যদি আমি নিজের জীবনকে উৎসর্গ করতে হয় সেই ক্ষেত্রে আমি কোনো রকম পিস পাওয়াবো না